আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বাবারকাতু। পিয়ারে নাজরিন, আমার ভাই বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই আপনাদের কাছে আমি একটি ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটা আপনার বাড়ি থেকে যত রকমের জাদু টোনা টটকা সিফলি যত কিছু থাকুক না কেন, আশা করি এই ভিডিও দেখার পরে আপনি যদি কাজটা করে দিতে পারেন, আপনার বাড়ি থেকে জাদু টোনা টটকা একদম দূরে যাবে, গ্যারান্টির সহিত বলি। সমস্যার সমাধান করতে পারে এই কোরআন। তাহলে কোরআন মোতাবিক আপনাকে কাজটি করতে হবে। আপনি যখন এই কাজটি করবেন, আশা করি আপনার বাড়ি থেকে জাদু টোনা টটকা সব কিছু দূরে চলে যাবে, আপনি সুখে থাকবেন। তাই বলি, আপনি সর্বপ্রথম কাজটি কি করবেন? কাজটি আপনাকে করতে হবে, একটি হাড্ডি নিয়ে আসবেন। যে হাড্ডিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই হাড্ডিটা অন্য কিছুর হাড্ডি না, সেটা হলো উটের হাড্ডি। এই উটের হাড্ডি নিয়ে আসবেন। নিয়ে আসার পরে আপনি পাক পবিত্র হয়ে আপনি উজু করে আপনি কোরআন যদি আপনি মুখস্থ থাকে আপনি মুখস্থ পড়বেন কোরআনের সূরাটাকে, আর যদি মুখস্থ না থাকে আপনি সে কোরআন নিয়ে বসে পড়বেন। আর বসে পড়ার পরে সে হাড্ডির উপরে স্কেচ পেন দিয়ে লিখবেন সূরা তাকবীর। সূরা তাকবীর, আপনি সূরাটা দেখতে পাচ্ছেন, এই সূরা তাকবীর বিনা জের জবর লাগিয়ে, যেন জের জবর না থাকে, আপনি সূরা তাকবীরকে হাড্ডির উপরে আপনি লিখলেন। লেখার পরে আবার যে হাড্ডির উপরে যেই সূরাগুলি পড়ে আপনাকে ফু দিতে হবে, সেই সূরাগুলির কথা বলছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। সর্বপ্রথম আপনাকে পড়তে হবে দরুদে ইব্রাহিম 41 বার, 41 টাইমস আপনাকে পড়তে হবে। 41 বার যখন এই দরুদে ইব্রাহিম পড়ে নিলেন, পড়ে নেওয়ার পরে আবার সূরা তাকবীর 7 বার পড়বেন, বিসমিল্লাহর সঙ্গে পড়বেন। আবার সূরা তাকবীর 7 বার পড়ার পরে সূরা কাউসার পড়বেন 41 বার, মানে 41 টাইমস আপনাকে পড়তে হবে। 41 বার পড়ার পরে আপনাকে দরুদে ইব্রাহিম আবার 41 বার পড়বেন। পড়ার পরে আপনি 3টি ফু সে হাড্ডির উপরে মেরে দেবেন। মেরে দেওয়ার পর সে হাড্ডিটা যদি আপনি এমনও জায়গাতে দাফন করে যদি রাখতে পারেন যে আপনার বাড়িতে, তো দাফন করে রাখতে পারেন। কিন্তু যদি সমস্যা হয় যে আপনি গেড়ে রাখলেন, রাখার পরে সেদিক দিয়ে মানুষ মানে চলাফেরা করছে, আবার পা পড়ে গেল, আপনার বেয়াদবি হয়ে যাবে। অতএব আপনি সেই হাড্ডিটাকে একটি ভালো আপনি হান্ডি নিয়ে নেবেন। এই যে হান্ডিটা মাটির বাসনটাকে, এই মাটির বাসনে আপনি মাটি ভরে দেবেন। মাটি ভরে দেওয়ার পর হাড্ডিটা সেখানে ভরে দেওয়ার পর, ঢুকিয়ে দেওয়ার পর সেই জিনিসটাকে আপনি যত্ন সহকারে এমন জায়গাতে রাখলেন যে জায়গাতে রাখতে গেলে পরে আপনার কোনো অসুবিধা করবে না, তাই আপনি ওই জায়গাতে রেখে দিলেন। আশা করি যেদিনই আপনি রাখবেন সেদিন থেকে আপনার বাড়ি থেকে জাদু টনা টটকা সিফলি যত রকমের আপনার পরে শয়তানি বুদ্ধি করে থাকুক না কেন, অবশ্যই অবশ্যই আপনার বাড়িতে ধ্বংস হয়ে যাবে। এটা 100 থেকে 100%-এর মধ্যে গ্যারেন্টি। কারণ এই কোরআন হচ্ছে আপনার সমস্ত আপনার সমস্যার সমাধান করতে পারে কোরআন। তার জন্য বলি ভাই, আপনি এই কাজটা অবশ্যই করবেন। আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এইরূপ Relitede video আপনি পেতে থাকবেন।
ফি আমানিল্লাহ, খোদা হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।